এটা এটা this is your narrative, এটা আমাদের ন্যারেটিভ নয়। আপনি যে বিষয়, আপনি যে প্রশ্নগুলো আনলেন, সবই হচ্ছে আপনার ফ্যাসিস্টদের বক্তব্য।
আমি পরিমণির কথা বলি যে পরিমণিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান করে শোরুম উদ্বোধন না করে চলে যেতে হয়েছে, মেহজাবিনকে শোরুম উদ্বোধন করতে দেয় নাই, যৌনকর্মীদের অনিরাপত্তা, পোশাকের জন্য নারীদের অপদস্থ করা, এই বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সময় ছিলেন। আপনি হৃদয় রবিদাস সম্পর্কে আর কোনো মন্তব্য করবেন? রহস্যজনক মৃত্যু, আর্মির কাছে ছিল।
খেয়াল করেছেন খালেদ মহিউদ্দিনকে কি বলেছে মির্জা ফখরুল, যে আপনি যা বলছেন যা তা ফ্যাসিস্টদের কথা, আপনি যা বলছেন সেটা ঠিক নয়, এগুলোই ফ্যাসিস্টের বয়ান। অর্থাৎ আওয়ামী লীগ যেগুলো বলে এগুলোই খালেদ মহিউদ্দিন আইসা মানুষকে প্রশ্ন করে। এবং তিনি যৌনকর্মী, পরিমণি, মেহজাবিন এদের অধিকারের কথা বলছেন, তারপরে হৃদয় রবিদাসের অধিকারের কথা বলছেন, কিন্তু কখনোই বললেন না, বরং সত্যটুকু চাপা দিয়ে মিথ্যাটাকে উঠে আনার চেষ্টা করেন। প্রিয় বন্ধুরা, বিরক্ত হবেন না। আজকে আপনাদেরকে দেখাবো সাইফুল আলমকে দিবালোকের মতো সবার সামনে চেম্বার থেকে তুলে নিয়ে ইসকনের সমর্থকরা, সদস্যরা কুপিয়ে হত্যা করেছে। কিন্তু পত্রিকাগুলো আসলে কি লিখেছে এই যে দেখেন, চিন্ময় অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আইনজীবী নিহত। দেখতে পাচ্ছেন কি বোঝা যাবে এই কথায়? মানে সংঘর্ষে আইনজীবী নিহত হয়েছে, কারা হামলা করছে তা বোঝা যায়নি, এরকম না ব্যাপারটা? অথচ এটা স্পষ্ট, কিন্তু আমাদেরকে সত্যটা জানতে দিল না। এটা হলো সমকালের খবর। এরপরে চ্যানেল টোয়েন্টি ফোর সবচাইতে মিথ্যা ব্যাপারটি তারা করেছে। তারা পরিকল্পনা করে সাইফুলকে হত্যা করতে এসেছে। আর সমকাল নিউজ করেছে হিন্দু মনে করে আইনজীবীর উপর আক্রমণ চালানো হয়। দেখেন কিভাবে মিথ্যাটাকে তারা তুলে আনে। এই চ্যানেল টোয়েন্টি ফোর আওয়ামী লীগের এমপি, এটার মালিক, হ্যাঁ, একে আজাদ। এরপরে দেখেন কালবেলা, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী গ্রেপ্তার। ব্রহ্মচারী কি মানে শান্তির বাণী যে প্রচার করে ভবঘুরে। শুধু একটা লোক, পত্রিকা না, সঠিক কথাটি বলেছে। এ হলো জাহিদ, আপনারা চিনবেন, জাহিদ টক্সের জাহিদ, ডাক্তার জাহিদ, চমৎকার। তিনি লিখেছেন ইসকনের হাতে চট্টগ্রামের আইনজীবী নিহত। এটাই সত্য কথা, ইসকনের হাতে চট্টগ্রামে আইনজীবী নিহত। আর পত্রিকাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আসল ঘটনাকে ধামাচাপা দেবার চেষ্টা করে। কারণ কি? সে মুসলমান, তার জীবনের দাম নাই, তার মানবাধিকার নাই। এখন আমাদের দায়িত্ব হলো বড় একটা জানাজা পড়া আর তাকে বেহেশতে পৌঁছাই দেওয়া। আর কোনো রাজনৈতিক দলের লোক হলে এসে বলবে আমরা ক্ষমা করে দিয়েছি ইসকনকে, আওয়ামী লীগকে, বা সে মহান হয়ে যাবে।
এরপরে দেখেন, চট্টগ্রামে আইনজীবীকে হিন্দু মনে করে হত্যা, সময় টিভি। নিচে দিয়ে খুব ছোটভাবে লেখা, আমি একটু বড় করে দেখাই। এই যে চট্টগ্রামে হিন্দু মনে করে আইনজীবীকে হত্যা, অথচ ধরে নিয়ে হত্যা করেছে চেম্বার থেকে। তার মানে বুঝাইতে চাইছে যে হিন্দুদের উপরে ক্ষোভ ছিল, এখন সে মুসলমান হয়ে পড়ছে। এটা হলো সময় টিভি। এরপরে প্রথম আলো লিখেছে, দেখেন পুরানা পত্রিকা, আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো? মানে জঙ্গি মানে হই মানে জঙ্গি নিয়ে তাদের দেখেন কিভাবে জঙ্গি বুঝবেন আপনার আপনার সন্তান জঙ্গি কিনা। সে নেশা করবে না, সে সিগারেট খাবে না, এমনকি সে প্রেম করবে না, ধর্মীয় অনুশাসন মেনে চলবে, সে সিনেমা দেখে দেখবে না, তাহলে আপনার সন্তান জঙ্গি নয়। এগুলো না করলে জঙ্গি। এরপরে দেখেন আর খান প্রায় পঞ্চান্ন, একটা উচিত কথা বলেছে, প্রায় পঞ্চান্ন শতাংশ মুসলমানের বাস ভারতের আসামে রাজ্যে করিমগঞ্জে, জেলার নাম সেখানে শ্রীভূমি রাখা হয়েছে। এটা দুদিন আগের খবর। অবাক করা বিষয় হলো এই নিউজটি বাংলাদেশের সব পত্রিকা করেছে, কিন্তু প্রথম আলো এই ব্যাপারে কোনো নিউজ করেনি। কিন্তু আমরা যদি গোপালগঞ্জের নাম করিমগঞ্জ রাখতাম বদলে, তাহলে প্রথম আলো হেডিং করে উৎপাত করে ফেলতো, দেশ মৌলবাদী হয়ে যাচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নিন্দা, চিন্ময় দাসকে গ্রেপ্তার করেছে এই কারণে নিন্দা। এখন কথা হলো, এর আগেও চিন্ময় দাস একবার অ্যারেস্ট হয়েছিলেন। চিন্ময় দাস তখন কেন অ্যারেস্ট হয়েছিলেন? চিন্ময় দাস কি আসলে ইসকনের লোক নাকি ইসকনের বাইরের লোক? আর চিন্ময় দাসকে যদি গ্রেপ্তার বহিষ্কার করা হয়ে থাকে, কেন বহিষ্কার করা হলো এটি বলুক ইসকনের লোকেরা, সেটি বলছে না, কারণ তার বিরুদ্ধে শিশু ধর্ষণের অভিযোগ রয়েছে। তাকে ধর্ষণের কারণ বলুক, ইয়া আগের বারের গ্রেপ্তারের কারণ বলুক, এবং তাকে বহিষ্কারের কারণ বলুক, এবং সে এখনো ইসকনে আছে কিনা সেটি বলুক, বলছে না। এরপরে আবার সমকাল নিউজ করছে ওই যে গ্রেপ্তার নিয়ে, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার। সবাই সব ভারত বা হিন্দুদের পক্ষে, আমাদের পক্ষে কেউ নাই নিউজে। এরপরে দেখেন চিন্ময় অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আইনজীবী নিহত, সমকাল। মানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, মানে মনে হয় যে পুলিশ মারছে, এই নিউজে মনে হচ্ছে পুলিশ মারছে আইনজীবীকে, তাদের দিকে, হিন্দুদের দিকে বা ইসকনের দিকে দোষ যাচ্ছে না, খেয়াল করেছেন? এরপরে দেখেন মির্জা ফখরুলের বক্তব্য, প্রথম আলো লিখেছে, কিছু হটকারী ও উস্কানিদাতা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে। কে চেষ্টা করছে সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের? কেউ চেষ্টা করেনি। প্রথম আলোর কথা বুঝাইছে এখানে, প্রথম আলোর অফিসের সামনে প্রতিবাদ হয়েছে, প্রথম আলোতে কেউ হামলা করেনি। পৃথিবীর সব দেশে পত্রিকা মিথ্যা খবর লিখলে তার সামনে র্যালি হয়, মিছিল হয়, প্রতিবাদ হয়। মিথ্যা খবর লিখলে হবে না, আমেরিকাতে হয়, রাশিয়াতে তো আর কথাই নেই। কিন্তু সেখানে গিয়ে গুলি চালাইলো পুলিশ, গুলি চালাইছে তারা। প্রথম আলো একটা ছেলেকে ভিতরে ঢুকাই নিয়ে মারছে প্রথম আলোর অফিসে প্রতিবাদ করার কারণে। অথচ এই প্রথম আলোর সাথে দেখেন এই যে কি সম্পর্ক ভারতের রাষ্ট্রদূতের সাথে মিউচুয়াল হচ্ছে, দেখতে পাচ্ছেন ভারতের সাথে তাদের সম্পর্ক। প্রথম আলো সম্পাদক এবং দোরাইস্বামী তখনকার অ্যাম্বাসেডর। এরপরে একটি জিনিস দেখাই আপনাদেরকে, এই যে কি উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার দেখেন, চট্টগ্রাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে চিন্ময় অনুসারীদের সংঘর্ষ, আইনজীবী নিহত। কি বোঝা গেল? পুলিশে মারছে। কেমন মিথ্যাচার, কেমন প্রতারণা। এরপরে দেখেন এই যে Republic T V, Hindu voice jailed, কি মিথ্যা কথা। ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ, খালেদ রঞ্জন ঘোষ, আমাদের খালেদ মহিউদ্দিন আছে, ওদের ময়ূখ রঞ্জন ঘোষ আছে। এখানে লেখছে Hindus voice jailed, breaking news.
হুম Muslim lawyer killed in police violence. Police ভায়োলেন্সের কারণে মুসলিম লয়ার নিহত, সে হইল চিন্ময় দাসের আইনজীবী, এই কারণে তাকে হত্যা করা হয়েছে। কি মিথ্যা কথাটা বলছে তারা, এইভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ডয়েচে ভেলে খালেদ মহিউদ্দিন যেখানে চাকরি করত সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর মোদিপন্থী লোক আছে, নাম হইল অনুপম দেব। চট্টগ্রামে আইনজীবী হত্যায় কে? তদন্তে পুলিশ। এটা কি তদন্ত করা লাগে? এটা তো দেখছে মানুষ। ঢাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সম্মিলিত সনাতনী সাধারণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায় এ প্রসঙ্গে বলেন, সাইফুল ইসলামকে দুষ্কৃতকারীরা হিন্দু ভেবে হত্যা করেছে। ডয়েচে ভেলে নিউজ করেছে, মিথ্যাচার করেছে, আমাদেরকে বিভ্রান্ত করছে। এরপর ডেইলি স্টার লিখছে আরেক প্রতারণা, দেখেন, followers of Chinmoy clash with cops in Chittagong, lawyer killed. Chinmoy ফলোয়ার্সদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারীর ক্ল্যাশ, একদম প্রথম আলোরটা, আইনজীবী মারা গেছে, সবাই ভাববে যে তাদের সাথে ইয়াতে মারামারিতে আইনজীবী মারা গেছে। এই ছবিটা চেনা যায় বলুন তো কে? পারলে মন্তব্যের ঘরে লিখে যাবেন যদি বুঝতে পারেন কার চেহারার সাথে মিল আছে এই ছবিটাতে। মনে হয় প্রথমে মনে হবে চিন্ময়, ভালো করে তাকালে মনে হবে অন্য কেউ। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গোটা পৃথিবীর যারা সনাতনীরা রয়েছেন তারা গর্জে উঠুন।